আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, রেওয়াত ব্র্যান্ডের কাজ করা ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন একেবারে নতুন ডিজাইন, তিনটা করে কালার, তিনটা ধরেও নিতে পারবেন। চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর দেখেন, গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা আছে, ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা খুবই সুন্দর, রেওয়াত ব্র্যান্ডের কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, দেখার মতো ডিজাইন, তিনটা করে কালার, দুইটা ডিজাইন তিনটা করে কালার, খুবই সুন্দর ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। পিওর সুতি থ্রি পিস, হোলসেল প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, হোলসেল প্রাইস মাত্র 1000 টাকা। রেওয়াত ব্র্যান্ডের কাজ করা ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। যা যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, পা থেকে নিয়ে পা পর্যন্ত, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা, গলা থেকে নিয়ে, খুবই সুন্দর। মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। দেখেন রেওয়াত ব্র্যান্ডের কাজ করা ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। যা যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। খুবই সুন্দর নতুন ডিজাইন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, তিনটা করে কালার, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, সেট ধরে নিতে পারবেন। চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। রেওয়াত ব্র্যান্ডের কাজ করা ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র 1000 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, সারা বাংলাদেশে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, এই ডিজাইনটারও তিনটা কালার, তিনোটা কালারই খুবই সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভেঙে ভেঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। রেওয়াত ব্র্যান্ডের, রেওয়াত ব্র্যান্ডের কাজ করা ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র 1000 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, নতুন কালার। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস।
যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন না। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেখা যাইতেছে, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র 1000 টাকা, রেওয়াত ব্র্যান্ডের কাজ করা ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র 1000 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যেই ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পারবেন। প্রতিদিন আমাদের দোকান খোলা আছে, যারা আসতে চান এসে পারবেন, না চিনলে ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। আসসালামু আলাইকুম।